আচমকাই বন্ধ হয়ে যাচ্ছে জল থই থই ভালোবাসা ধারাবাহিকটি। আর বন্ধ হওয়ার খবর প্রকাশ্যে আসতেই ক্ষিপ্ত অভিনেত্রী aparajita adhya.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জল থই থই ভালোবাসার অসময় শেষ করে দেওয়াকে কিছুতেই মেনে নিতে পারছেন না অভিনেত্রী। তিনি লিখলেন, স্লট লিড সিরিয়াল বন্ধ, হাসি ছাড়া কিছুই আসছে না। বন্ধুরা, স্টার জলসায় একের পর এক ধারাবাহিক বন্ধ হওয়ার ঘটনা কিছু নতুন নয়, তবে কম টিআরপির কারণে এর আগেও অনেক ধারাবাহিক বন্ধ হয়েছে। তবে এবার জল থই থই ভালোবাসা ধারাবাহিকটি বেশ ভালোই ফল করছিল। তবে আচমকাই চ্যানেল থেকে জানা যাচ্ছে এই ধারাবাহিকটি বন্ধ হয়ে যাবে। 9 মাসের মধ্যেই বন্ধ হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল এই ধারাবাহিকটির চ্যানেল। আর তার জন্যই বেজায় চটলেন ধারাবাহিকের অভিনেত্রী aparajita adhya. বন্ধুরা, 9টা স্লটে 17 জুন থেকে দেখা যাবে হানি বাফনা আর সোনামণি সাহার নতুন ধারাবাহিক শুভ বিবাহ। প্রথমে ভাবা হয়েছিল জল থই থই ভালোবাসার টাইম স্লট পরিবর্তন হতে পারে, তবে এখন জানা যাচ্ছে এই ধারাবাহিকটিকে পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল চ্যানেল। টিআরপি ভালো থাকা সত্ত্বেও ধারাবাহিক বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে বিরক্ত অভিনেত্রী, তাই তো তিনি মন্তব্য করলেন। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় সিরিয়াল বন্ধ নিয়ে একটি পোস্টে কমেন্ট করতে দেখা গেল অপরাজিতাকে। সেখানে তিনি লেখেন, কি হাস্যকর, এটা দেখে না লিখে পারলাম না। যে সমস্ত সিরিয়াল টিআরপি কম সেগুলি চলছে, আর আমরা টিআরপিতে এতটাই এগিয়ে আছি, স্লট লিডার, শেয়ারও বেশি, তবু সেই সিরিয়ালকেই বন্ধ করে দেওয়া হলো। এখানে হাসি ছাড়া আর কিছুই আসছে না। অপরাজিতার এই মন্তব্যের প্রেক্ষিতে এক নেটপাড়ার বাসিন্দা লিখেছেন, লীনা গঙ্গোপাধ্যায় পরকীয়া ছাড়া কিছুই লেখেন না, আর এই সিরিয়ালটি পরকীয়া ছাড়াই ছিল, তাই লিখতে কষ্ট হচ্ছে। কেউ আবার ক্ষোভ প্রকাশ করেছেন, স্টার জলসা বারবারই এমন করে। অনেকেই এ কথাও উল্লেখ করেছেন। অপরাজিতার অনুরাগীরা বেজায় ক্ষিপ্ত এই ধারাবাহিকটি আচমকাই বন্ধ হয়ে যাওয়ার। জল থই থই ভালোবাসা তো বিদায় নেবে, তবে সেই জায়গায় আসছে হানি বাফনা আর সোনামণি সাহার শুভ বিবাহ। এখন দেখবার শুভ বিবাহ ধারাবাহিকটি দর্শকদের মন কতটা জয় করতে পারে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।